প্রিয় ভিউয়ার্স, থাম্বনেলের মধ্যে যে ছবিটা দেখছেন উনি একজন অসাধারণ ব্যক্তি। ওনাকে হয়তো অনেকে চিনেন, জানেন বা নাম শুনছেন বা তার সম্বন্ধে ধারণা অনেকের আছে, আবার অনেকে হয়তো ধারণা কিছুই নাই। তিনি পহেলা জুলাই আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ সে জন্মগ্রহণ করেন, আর তার মৃত্যু হলো ওই পহেলা জুলাই উনিশশো বাষট্টি বাষট্টি খ্রিস্টাব্দ। তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজ কলেজে লেখাপড়া করেন, পরে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে যান। সেখানে তিনি এমআরসিপি ও এফআরসিএস ডিগ্রি অর্জন করেন। বিদেশে উচ্চশিক্ষায় সুযোগ থাকা সত্ত্বেও তিনি দেশে ফিরে এসে মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেন। আচ্ছা, তিনি পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। তার উদ্যোগে গড়ে ওঠে দুর্গাপুর, বিধাননগর, সল্টলেক, এখনকার দিনে যারা যেটাকে আমরা সল্টলেক বলি, এবং বহু আধুনিক শহর ও হাসপাতাল এবং কেওড়া আপনার আপনার কেওড়াতলা শ্মশানঘাট, ওটাও উনি তৈরি করেন। তিনি সারা জীবন গরিব ও অসহায় মানুষের চিকিৎসায় নিজেকে নিয়োজিত রেখেছিলেন। চিকিৎসাকে তিনি পেশা নয়, মানব সেবা মনে মনে করতেন। মানব সেবায় অসামান্য অসামান্য অবদানের জন্য তিনি উনিশশো একষট্টি সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন লাভ করেন। তার জন্মদিন পহেলা জুলাই ভারতের জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালিত হয়। আর এই লোকটির নামই হলো ডাক্তার বিধানচন্দ্র রায়, যাকে তখনকার দিনে মানুষ অনেকেই তাকে আপনার জাদুকর ডাক্তার বলে অনেকেই আখ্যায়িত করতেন, যেহেতু তিনি মানুষের কোনো কথা বা রোগের বিবরণ না জেনেই সে রোগীকে সে চিকিৎসা দিতে দিতে পারতেন। তো এরকম বহুত মানে গল্প আছে যে অনেক রোগীরা মানে তার শরণাপন্ন হয়ে তারা চিকিৎসা গ্রহণ করেছেন, কিন্তু তাদের কাছ থেকে ডাক্তার কোনো কী রোগ কী রোগ বা এই সমস্ত কিছু জানতে চায় নাই, শুধু রোগীর চেহারা দেখেই তাকে ডাক্তার আপনার ওষুধ দিয়ে দিছে এবং সেই ওষুধে রোগী অনেক ভালো হয়ে গেছে। তো সেরকমই একটা গল্প আজ আপনাদেরকে আমি শোনাবো। এটা এই গল্পটা হলো আপনার নরসিংহ একজন জমিদারকে নিয়ে, যার সহায় সম্পদ, জনবল, টাকা পয়সা কোনো কিছুর কোনো কমতি ছিল না, কিন্তু তার তার দেহে কিছু রোগের উপসর্গ ছিল, যার ফলে তার রাত্রেবেলায় ভালো ঘুম হতো না। হ্যাঁ, সে দিন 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 তার শারীরিক অবস্থা অনেক দুর্বল হতে থাকে। তো এক পর্যায়ে অনেক ডাক্তার কবিরাজ অনেকেই তার চিকিৎসা করলো, কিন্তু তার চিকিৎসায় কোনো ফলাফল কিছু হলো না। পর ডাক্তার কবিরাজরা ছোটোখাটো একটা বোর্ড বসে তার জন্য তারা একটা ডিসিশন দিল যে তখনকার দিনে এই যে বিধানচন্দ্র রায় কলকাতা, তার কাছে যাওয়ার জন্য যে হয়তো শেষ মানে শেষ চিকিৎসা হিসাবে যে তারে তার কাছে চিকিৎসার জন্য তারা তাকে ওই সাজেশন দেয়। তো সাজেশন দেওয়ার পরে তো সেও চিন্তা করলো যে ঠিকই তো, তা দেশের ডাক্তার কবিরাজ অনেকেই অনেক চিকিৎসা করলো, কিন্তু কোনো কাজ হলো না, ফলাফল কিছু হলো না। পর সে কাল বিলম্ব না করে সাথে সাথেই কলকাতার উদ্দেশ্যে পাঁচ ছয়জন লোক সাথে করে নিয়ে কলকাতা আপনার কলকাতার উদ্দেশ্যে রওনা হলো। এখন তো কলকাতা, এখন আমরা তো কলকাতা যাই, কলকাতা আমাদের এখান থেকে সকালে রওনা হলে বিকালে যায় কলকাতা পৌঁছতে পারি, কিন্তু তখনকার দিনে কলকাতা যাওয়াটা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার ছিল। ইচ্ছা করলে কলকাতা যখন তখন যাওয়া যেত না, কলকাতা যেতে অনেক সময় লাগতো। তো যাক, তবুও সে অনেক কষ্ট করে সাথে লোকজন নিয়ে সে কলকাতার উদ্দেশ্যে সে রওনা হলো। তো কলকাতায় রওনা হওয়ার পরে সে যথাসময়ে কলকাতাতে যা পৌঁছলো। পৌঁছার পরে এই যে ডাক্তার বিধানচন্দ্র রায়ের কাছেও যে উনি হাজির হলেন। তো হাজির হওয়ার পরে সে ডাক্তারবাবুর সাথে সাক্ষাৎ হলো। সেদিন সাক্ষাৎ হওয়ার দিন সে ডাক্তার ওই ডাক্তারবাবুর চেম্বারে ঢুকে দেখে ডাক্তারবাবু ডান পাশে বসা আছে আর ভিতরে রুগী বসার জন্য ভিতরে কিছু বসার স্থান আছে। তো উনি ঢুকে দেখে যে পাঁচ সাতজন লোক বসা আছে। তো তো উনি ডাক্তারবাবুর সামনে দিয়ে ওইখানে ভিতরে যায় বসলেন। তো বসার পর কিছুক্ষণ পর ওই রুগীরা, আগের রুগীরা যখন তাদের চিকিৎসা শেষ হলো, পরে এই জমিদারের এই জমিদারের ডাক পড়লো। তো তিনি ডাক্তারবাবুর কাছে আসলেন। তো আসার পর ডাক্তারবাবু জমিদার বাবুরে কিছুই বললেন না, তার শরীরও ধরলেন না, কিছুই করলেন না, শুধু তার দিকে এক নজর তাকাইয়া তারে ওই তার প্রেসক্রিপশনে কিছু কিছু লেখা তারকে একটা কাগজ ধরাই দিলেন। দেওয়ার পরে সহকারী যে তার সহকারী ডাক্তারের, উনি বললেন যে বাবু ওই সামনে দোকান আছে, ওইখান থেকে ওষুধটা, এই ওষুধ মানে দুটা বড়ি, যে বড়ি নেওয়া রাত্রে একটা করে খাবেন। আচ্ছা, তো জমিদার বাবু ওইটা নিয়ে ফার্মেসিতে গেলেন। তো যাওয়ার পূর্বে জমিদার বাবু তার এই যে এই ডাক্তার সাহেব তাকে কিছু বললেন না, শরীরে ধরলেন না, কোনো জিজ্ঞাসা করলেন না, কিছুই করলেন না। এতে জমিদার বাবু মনের দিক দা যেমন কেমন একটু নিজের একটা ইয়ে মানে আন্ডার এস্টিমেট, যে হয়তো তার আন্ডার এস্টিমেট করলো কিনা, এই ধরনের একটা তার ভিতরে একটা মানে ভিতরে একটা এর ধরনের একটা কাজ করতেছিল। আচ্ছা যাক, তো এরপরে জনি ফার্মেসিতে গেল। ফার্মেসিতে যাওয়ার পরে দেখলো যে দশটা ট্যাবলেট লেখা, দশটা ট্যাবলেট দিল যে প্রতিদিন একটা করে, প্রতি রাত্রে একটা করে খাওয়ার জন্য। আচ্ছা, দশটা ট্যাবলেট নিল। দশটা ট্যাবলেট নেওয়ার পরে ওখানে টাকা পেমেন্ট করতে হইব। তো জিজ্ঞাসা দশটার দাম কত? তো বললো যে দুই কানা পয়সা। এই কথা শোনা তো জমিদার বাবু তো বিষম রাগান্বিত, এত কষ্ট করে কলকাতাতে সে গেল, সে কলকাতা যাওয়ানোর সময় এক বস্তা কাঁচা টাকা নিয়ে গেছে তার চিকিৎসার জন্য, আর সেখানে এক বস্তা টাকা নিয়েছে চিকিৎসার জন্য, আর তাকে সেখানে চিকিৎসার খরচ দিল মাত্র দুইটা কানা পয়সা। দুই কানা পয়সা তো কত এর ভ্যালু। তো ডাক্তার সাহেব তো মানে আরে জমিদার সাহেব তো কিছু বলতেও পারে না, করতেও পারে না। আর নরসিংদীর মানুষ এমনি একটু এই আপনার নরসিংদীর মানুষ এখনকার দিনেও মানে তারা নিজের আত্মসম্মানের দিকে খুব বেশি একটা সেন্সিটিভ। তো ওই জমিদার বাবু ঠিক ওই ওই পর্যায়ে ছিল আর কি, যে তারে এই ধরনের তো আন্ডার এস্টিমেট, তারে কিছু করলো না, দুই পয়সার ট্যাবলেট দিয়ে দিল, তো মনে করলো যে ফকির ফকির মিসকিন ফকির মিসকিন নাকি এ ধরনের কিছু মনে করে কি দিল কিনা। সে যাক, তো ডাক্তার সাহেব জমিদার সাহেব এই ওষুধ তার সাথের লোকেরা তারকে নিয়ে তাদের যে এই হোস্টেলে হোস্টেল যে একটা বাড়ি ভাড়া করছিল থাকার জন্য, সেখানে তাদেরকে তাকে নিয়ে গেল। তো সেখানে যাওয়ার পরে তারা সবাই ফ্রেশ ট্রেশ হইয়া খাওয়া দাওয়া সেরা ওই রাত্রেবেলা ওই ট্যাবলেট একটা খেলো।
তো খাওয়ার পর সবাই শুয়ে নিল, সবাই ঘুমায় গেল। তো এই জমিদার বাবুও এই খাওয়ার পরে কিছুক্ষণের মাঝে তারও ঘুম এসে গেল এবং শরীরটা মানে অনেকটা কিছু মানে ভালো লাগতেছিল। তো যাক, যত সময় সবাই ঘুমায় পড়লো। তো সকালবেলা সবাই ঘুম থেকে উঠলো, জমিদার বাবু রাত্রেবেলা ফ্রেশ একটা ঘুম হলো। তো সবাই চিন্তা করলো ব্যাপার কি, জমিদার বাবু তো রাত্রে কখনো আগে ঘুমাতে পারতেন না, সারা রাত জাগনা থাকতো, আর এখন ব্যাপারটা কি, ট্যাবলেট একটা খাইতে খাইতে কি তার রোগ ভালো হয়ে গেল নাকি? তো দুজন বন্ধুরা বলা বলি করতে লাগলো। তারপর চিন্তা করতে চিন্তা করতেছিল যে না, এটা হয়তো ওষুধের জন্য না, সারা হয়তো লম্বা জার্নি করে আসছে, হয়তো জার্নি তো শরীর ক্লান্ত, এই ক্লান্তর জন্য হয়তো ঘুমটা ভালো হয়েছে। আচ্ছা যাক, তো ওই দিন সারাদিন তারা ঘোরা, তো তারা চিন্তা ভাবনা করলো, আচ্ছা ঠিক আছে, ওষুধ যখন কদিন দিছে, তো কলকাতা অনেকদিন না, এখানে অনেক দূর থেকে আসছি, তো এখানে কলকাতাতে কয়েকদিন ঘোরাফেরা করি, এখানে কালচার দেখি, এখানে আত্মীয় স্বজন কিছু টুকটাক আছে তাদের সাথে দেখা সাক্ষাৎ করি, গল্প গুজব করি। তো কলকাতাটা এই কদিন থেকে পরে দেশে আসবে। তো তারা ভাবলো যে আপাতত কিছুদিন থাকুক, আর শরীরেরও কি অবস্থা হয় মোটামুটি একটা ধারণা যাতে পাওয়া যায়। যাক, তো এইভাবে একদিন দুদিন তিন দিন গেল। তো প্রতি রাত্রি এই জমিদার বাবু একটা করে ট্যাবলেট খায়, আর রাত্রেবেলায় তার ভালো ফ্রেশ ঘুম হয়, আর শরীরের ভিতরে যে কিছু উপসর্গগুলি, যে সমস্যাগুলি ছিল, ওই সমস্যাগুলি তার এখন আর হয় না। তো সবাই আশ্চর্য, ব্যাপারটা কি, দুই পয়সার ট্যাবলেট দিল, ওই ট্যাবলেট দিয়ে তারা তো মনে করছিল তাদেরকে আন্ডার এস্টিমেট ফকির টকির ভাই ভাই ডেকে দিল নাকি। তখন তো চিন্তা করতেছে না, দুই পয়সা ওষুধের তো দেখা যায় অনেক গুণ। তো তারা দশ দিন ওষুধ খেলো, দশ দিন ওষুধ খাওয়ার পরে তার কোনো দশ দিনের ভিতরে তার কোনোই সমস্যা হয় না, মানে সে শুধু একদম সাধারণ নর্মাল মানুষ যেরকম সেই সেই নর্মাল মানুষের মতন এসব চলাফেরা করতেছে। তো পরে আবার যে আবার কতগুলি ওষুধ কিনলো, কেনার পরে এখানে আরও কদিন থাকলো, থাকার পরে দেখে যায় না সে মোটামুটি আগের সে অনেক সুস্থ, মানে শরীরে তার কোনো রোগই নাই এরকম মনে হচ্ছে। তো পরে একদিন ভাবলো যে ডাক্তারবাবুর সাথে একটা দেখা করে যদি আর কিছু দরকার না হয় তাহলে থেকে লাভ নেই, তাহলে দেশে চলে যাবে। তো এই ডাক্তারবাবুর কাছে আসলো। তা আসার পরে ডাক্তার সাহেবের সাথে আলাপ সালাপ করলো যে আমরা তো আমার তো এই সমস্যা ছিল, তা আমি তো এখন অনেকটা ভালো, এখন আমি কি চলে যাব না আর কোনো ওষুধ বা লাগবে বা কিছু দেবেন?
তো ডাক্তারবাবু তখনও তারা আর কিছু সম্বন্ধে কিছু বলে, মানে রোগ ব্যাপারে কিছু কিছু বলে নাই। তো ডাক্তার বললো আর কি যে না, এখন কোনো আর কিছু লাগবে না, তুমি দেশে যদি চলে যাও তাহলে ওই সাথে কইরা আর অতিরিক্ত কিছু ট্যাবলেট নিয়ে যাও, তো তোমাদের এখানে ট্যাবলেটগুলো যদি পাওয়া না যায় তাহলে তোমার যখন দরকার প্রয়োজন প্রয়োজন মনে করবা, এই যে তখন হয়তো একটা করে ট্যাবলেট খাবা। তো বাস ডাক্তার এই বলে বিদায় দিয়ে দিল। তখন সে আবার ডাক্তারবাবুরে বলল, তো ডাক্তারবাবু কিছু মনে করবেন না, আমি তো নরসিংদী থেকে আসছি, আমি ওখানকার একজন জমিদার। তো আমি তো আপনি যে আমার যে চিকিৎসা বা এই যে দুই পয়সার ট্যাবলেট দিলেন বা আমার কিছু দেখলেন না করলেন না, আমি মনে মনে খুব মনক্ষুণ্ণ ছিলাম আপনার এই চিকিৎসার ধরন দেখা। তো আমি হয়তো আমার ভুল ভেঙে গেছে, আমি আপনার হয়তো একটা ভুল বুঝেছিলাম, তা আমার ক্ষমা করবেন। তো আমি আমার চিকিৎসার জন্য আমি এই এক বস্তা টাকা আনছিলাম এই চিকিৎসার জন্য খরচ করার জন্য। তো এখন তো আমার তো দুই পয়সার চিকিৎসা, এই দুই পয়সার ট্যাবলেটই আমার শরীর ভালো হয়ে গেছে, তো আমি টাকা কী করব? আপনি যদি কিছু মনে না করেন আমি এই টাকাগুলি আপনার উপহার দিতে চাই। ডাক্তারবাবু বলে, না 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 না, আমার এই উপহার দেওয়ার লাগবে না, আমি উপহার নেইও না। তোমার যদি একান্তে দিতে চাও তাহলে আমার এই যে হসপিটালের জন্য কিছু বেড বা রোগীগর জন্য কিছু টাকা পয়সা ওদের ওদের দরকার হয়, তাহলে যদি হয় তাহলে তুমি হসপিটালের জন্য এটি দান করে দিয়ে যেতে পারো। তো যে কথা সেই কাছে ডাক্তারের হাতে টাকার বস্তা দিয়া তখন তারা দেশের উদ্দেশ্যে রওনা হলো। তো এজন্যেই যে এই যে ডাক্তার বিধানচন্দ্র রায়, তাকে অনেকেই যেমন এখনও তাদের তাকে নিয়ে অনেক গল্প আছে, লোকমুখে অনেক গল্প আছে, যারা তার শরণাপন্ন হয়েছে বা তারকে তাকে দেখেছে, হ্যাঁ, তার চিকিৎসা চিকিৎসা নিয়েছে। তো এখন হয়তো ওই তার চিকিৎসা নিয়েছে এরম লোক এখন হয়তো কেউ জীবিত নাই, কিন্তু তার ওয়ারিশ যারা আছে তাদেরকে লোকমুখের কাছে গল্পগুলো তো এখনও আছে, যার ফলে কেউ তাকে ভুলতে পারে না। সে সে একজন অলৌকিক, মানে যারা ওই যে বলে না যে জাদু, মানে জাদুকরী চিকিৎসক, মানে জাদুর মতো কাজ হয়, তার ঠিক চিকিৎসা ঠিক সেই জাদুর মতোই ছিল। যে আমাদের এখানে যেমন হিন্দু সম্প্রদায়ের যে লোক যারা আছে তারা তাকে তো সাক্ষাৎ ভগবান বলে আখ্যায়িত করে। সে সে তো ডাক্তার নয়, সে হলো সাক্ষাৎ ভগবান। তার কাছে গেলে কোনো মরা জিনিস জীবিত জিন্দা হয়ে যায়। তো লোকমুখে তার এরকম প্রশংসা এবং গুণ কীর্তন আছে। তো আমার ঝুলিতেও অনেক এই ডাক্তারের অনেক গুণ কীর্তনের অনেক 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 গল্প আছে। তা আপনি।